প্রিয় বন্ধুরা, নারকেল গাছে উঠার এক আজব মেশিন। আমাদের বাংলাদেশে এই ভাই প্রথম সর্বপ্রথম এই নারকেল গাছে উঠার এই আজব মেশিন নিয়ে এসেছে এবং তিনি মাত্র দশ সেকেন্ডে বড় বড় নারকেল গাছে উঠতে পারে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আহ, কিভাবে সহজেই নারকেল গাছে উঠা যায় এবং আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
ভাই দেখেন, আমি কয়েক সেকেন্ডের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল গাছে উঠে যাবো। নারকেল গাছে আমরা কয়েক সেকেন্ডে নারকেল
এবার নামেন। ভাই, আপনি এই যে অল্প সময়ের ভিতরে নারকেল গাছে উঠলেন এবং নামলেন, তো সময় তো একদম কম লাগলো নাকি?
জি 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 ভাই, একেবারেই কম।
এই মেশিনটা আসলে নারকেল গাছে উঠতে পারবেন না সব গাছে ওঠার জন্য ভালো?
ভাই নারকেল গাছে, তাল গাছে ইজি ইজিলি ভাবে ওঠা যাবে ভাই, কোনো সমস্যা নেই, কোনো কষ্টই হবে না।
কষ্ট একটু কম হবে তাই তো? কতক্ষণ লাগতে পারে একটা বড় নারকেল গাছে উঠতে?
ভাই পনেরো থেকে বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড না?
জি।
এই এলাকায় কি এই মেশিন আর আছে না আপনি একাই?
না ভাই, আমার একাই।
একাই না?
জি।
এ কতদিন আগে নিছেন?
এ নিচে তিন চার মাস মতো আগে।
তিন চার মাস হয়ে গেছে তাই তো?
জি।
গাছে ওঠেন নাকি না এমনি রেখে দেন?
জি উঠি, গাছেই উঠি।